Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজ জেলা তৃণমূল পার্টি অফিসের সামনে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন তারা। এদিন বিকেলে তৃণমূল জেলা কার্যালয়ের সামনে তৃণমূলের মাধ্যমিক শিক্ষক পরিষদের শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে স্লোগান দেন। তারা জানান, প্রতিদিন বিভিন্নভাবে তৃণমূলের অন্যান্য নেতাদের যেভাবে আক্রমণ করছেন তাতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
ভরতপুরের
সরকার জিন্দাবাদ, নিয়ামত শেখ জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
Murshidabad তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সকল সদস্য সদস্যরা আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি আমাদের মাননীয় বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি মাঝে মাঝেই হুঙ্কার দিচ্ছেন আমাদের জেলা সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দের প্রতি, যেগুলো কখনোই সমর্থন করা যায় না। পার্টির কিছু নিয়ম নীতি আছে, শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাকে তোয়াক্কা করে তিনি নিজে বড় হতে চাইছেন, এরকম মনোভাব এর আগে অন্য কেউ দেখায়নি। এগুলো দলের পক্ষে শোভনীয় নয়। এবং আমাদের সভাপতি যেভাবে দল চালাচ্ছেন Murshidabad জেলায়, তাতে দল প্রচণ্ডভাবে শক্তিশালী হয়েছে এবং আগামী বিধানসভা নির্বাচনে আরও ভালো রেজাল্ট করার আশা আমাদের আছে। আমরা শিক্ষক, আমাদের মেন জায়গা হচ্ছে বিদ্যালয়, সেখানে আমরা ছাত্রদের সঙ্গে সম্পর্ক রেখে চলি, গার্জেনদের সঙ্গে সম্পর্ক রাখি। সেই জায়গায় আমাদের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়। কিন্তু বর্তমানে আমাদের এই রাজনীতিতে দেখা যাচ্ছে কি, আমাদের দলীয় শৃঙ্খলা রক্ষিত হচ্ছে না এবং আমাদের শিক্ষকদের বিভিন্ন জায়গায় শুনতে হচ্ছে এরকম দলের প্রতি বিরূপ মনোভাব বিভিন্ন মানুষের কাছ থেকে, যেগুলো কখনোই কাম্য নয়। এইরকম পরিস্থিতিতে আমরা চাইব আমাদের রাজ্য নেতৃত্বের কাছে যে তৃণমূল কংগ্রেসের যে শৃঙ্খলা রক্ষা কমিটি আছে তাদের কাছে আবেদন করব, আপনারা এইরকমভাবে যেরকমভাবে দলের ক্ষতি হচ্ছে সেই জিনিসটা যেন বন্ধ হয় এবং কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় যাতে এরকমভাবে অন্য কেউ আবার নতুনভাবে কোনো এর সঙ্গে যোগ হয়ে দলের ক্ষতি না করতে পারে। দলীয়
হুমায়ুন আপনাদের বিরুদ্ধে বলার পাশাপাশি আজকে প্রশাসনের বিরুদ্ধেও কথা বলেছে। এই যে একের পর এক করে যাচ্ছে, আপনারা কি কোথাও জানাচ্ছেন, রাজ্য নেতৃত্বকে জানিয়েছেন?
আমরা প্রতিবাদ জানাচ্ছি আমাদের রাজ্য নেতৃত্বের কাছে আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, যাতে এই খবরগুলো সেখানে যায়। তিনি এমন কিছু কথা বলছেন যেগুলো কখনোই সমর্থন করা যায় না, এগুলো সাধারণ মানুষও সমর্থন করছে না। অতএব তার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি আমি চাইব রাজ্য নেতৃত্বের কাছে একটা ব্যবস্থা নিতে।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ সিংহ রায়। আমি কিছুদিন আগে সভাপতি ছিলাম, আমাদের কমিটি ভেঙে দেওয়া হয়েছে শিক্ষক সমিতি, আবার নতুন।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি Berhampore Murshidabad জেলা শাখার পক্ষ থেকে আজকে গত বেশ কিছুদিন ধরে যে বিষয়টি চর্চার মধ্যে আছে জেলা জুড়ে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। আমাদের দলেরই এক বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি আমাদের মাননীয় জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের মাননীয় সাংসদ এবং কিছু বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দের প্রতি যে অশালীন ভাষা ব্যবহার করছেন এবং যে কদর্যতা ছুড়ে দিচ্ছেন, সেটা বিরুদ্ধেই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের সাংগঠনিক ঐক্য, আমাদের যে সংগঠিত থাকার যে বার্তা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন, প্রতিনিয়ত দেন। আমরা মনে করছি যে তার এই বক্তব্য আমাদের এই ঐক্য, আমাদের এই সংহতি, এটাকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলছে। আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা শিক্ষকরা আজকে সমবেত হয়েছি তার এই বক্তব্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে এবং আমরা আমাদের এই জেলা নেতৃত্ব, তাদের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং আগামী বিধানসভা নির্বাচনেও আমরা বিপুলভাবেই তাদের সাথে মাঠে নামব এবং আমরা এই প্রতিনিয়ত যে হুমকিচ্ছলে যে তির্যক মন্তব্যগুলো ছুড়ে দেওয়া হচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে তৃণমূল কংগ্রেসকে আমাদের এই জেলায় সমস্যায় ফেলে দেওয়া হতে পারে, এই ধরনের হ্যাঁ এই ধরনের হুমকিকেও আমরা একদমই পাত্তা দিচ্ছি না। আমরা জানি যে আমরা এখানে দারুণ ফল করব এবং আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে সেরকমই আমরা একসাথে লড়েই আমাদের আমাদের জেলায় তৃণমূল কংগ্রেস আগের বারের থেকেও ভালো রেজাল্ট করবে, আমরা সাথে আছি এই বার্তা দেওয়ার জন্যই এবং তার এই লাগাতার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাতে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি।
হুমায়ুন যা বলছে তো দলের কি কি ক্ষতি হচ্ছে?
আমরা তা মনে করি না, কারণ তিনি তার আমরা আমরা মনে করছি যে তার এই কিছুটা হলেও হয়তো ব্যক্তি অপছন্দ বা তার ব্যক্তিগত আক্রোশ তিনি এই রাজনৈতিক আঙিনায় ছুড়ে দিচ্ছেন, যার এমন কোনো প্রাসঙ্গিকতা আছে বলে আমরা মনে করি না। তবুও এটা আমাদের পক্ষে একটা অস্বস্তির জায়গা, কারণ আমরা মন প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেসটাই করি। সেখানে এই ধরনের তার প্রতিনিয়ত মন্তব্য আমাদের নেতৃবৃন্দের প্রতি, আমাদের প্রিয় নেতৃবৃন্দের প্রতি, এবং যেখানে বারবার করে আমাদের ঐক্যের বার্তা দিচ্ছেন সর্বোচ্চ নেত্রী, সর্বোচ্চ নেতা, সেখানে এটা একটু অস্বস্তির জায়গা। তবে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধই থাকব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.